অ্যাসোসের রানী ডেনেরিসের পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছিল এই মিরিনে। ডেনেরিস নিজেকে এমন এক পরিস্থিতিতে নিয়ে গিয়েছিলেন যেখানে তার ড্রাগনরা তাকে ছেড়ে চলে গিয়েছিল, তার বিশ্বস্ত উপদেষ্টাদের প্রায় সবাই মৃত না হয় নির্বাসিত হয়েছিল এবং তার আনসালিড বাহিনী হার্পি বিদ্রোহীদের দ্বারা আক্রান্ত হয়েছিল। এই অবস্থায় ডেনেরিসের প্রয়োজন ছিল আকণ্ঠ সমর্থন, আর সেই সমর্থন পাওয়ার আশায় তিনি এক অভিজাত প্রভুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বাধ্য হয়েছিলেন। তবে যখন জোড়া টিরিয়ন ল্যানিস্টারকে তার সামনে নিয়ে আসলো, তখন তিনি টিরিয়নের অসাধারণ গুণাবলী লক্ষ্য করতে শুরু করলেন। টিরিয়ন ল্যানিস্টার পালিয়ে আসার সময় নিজের বাবাকে হত্যা করেছিল, সেটা জানার পরেও ডেনেরিস তাকে একটা সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন এবং নিজের একজন উপদেষ্টা হিসেবে তাকে নিয়োজিত করেন। যদিও টিরিয়ন ল্যানিস্টারের পরিবারের সাথে ডেনেরিসের পরিবারের দীর্ঘদিনের একটা শত্রুতা ছিল, তবুও টিরিয়ন উপলব্ধি করতে পারছিল ডেনেরিস অনেক উদারতার স্বাক্ষর রেখে তার শাসনভার পরিচালনা করছেন, তাই সে তাকে সমর্থন দেওয়ারই সিদ্ধান্ত নেয়। এরপর থেকে টিরিয়ন ল্যানিস্টার অনেকটা অলিখিতভাবেই ডেনেরিস টার্গারিয়ানের ডান হাত হয়ে ওঠেন। তো সেদিন আলোচনায় টিরিয়ন ল্যানিস্টার ডেনেরিসকে একটা ব্যাপারে একটু জোর দেয়, সেটা হচ্ছে ডেনেরিসকে সে মিরিনেই থাকার পরামর্শ দেয়। কারণ হিসেবে টিরিয়ন জানায় তার বিশ্বাস ছিল ল্যানিস্টার বংশের জন্য সাত রাজ্যের কেউই কোনো প্রকার সমর্থন দেবে না। এর অন্যতম একটা কারণ হিসেবে সে বলে ল্যানিস্টারদের শাসন ভীষণ অত্যাচারী, সেই সঙ্গে ডেনেরিসের বর্তমান অবস্থান এবং শক্তিমত্তা অন্যান্য রাজ্যগুলির বিরুদ্ধে চ্যালেঞ্জ করার জন্য যথেষ্ট ছিল না। তাই এই মুহূর্তে সেভেন কিংডম দখলের চিন্তা করার চেয়ে তাকে শাসন ব্যবস্থা সম্পর্কে আগে ভালোভাবে জানা উচিত বলেই টিরিয়ন মনে করত। টিরিয়ন ল্যানিস্টারের কথাগুলো ডেনেরিসকে একেবারে চুপ করে দিয়েছিল। এই কথাগুলো ডেনেরিসকে তার অভিযান থামিয়ে নতুন করে ভাবার সুযোগও দিয়েছিল। টিরিয়নের জ্ঞান এবং বিশ্লেষণের মাধ্যমে সাত রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি বুঝতে পেরে ডেনেরিস তার পরিবারের পুনর্জাগরণের জন্য নতুন আশার আলো দেখতে পাচ্ছিলেন। এদিকে জোড়া ইতিমধ্যেই ডেনেরিসের থেকে পরপর দুইবার নির্বাসিত হয়ে গিয়েছিল। তবে এবার নির্বাসনের পর সে নিজেকে এক দাস ব্যবসায়ীর সেবায় নিয়োজিত করে ফেলেন। জোড়া মরমন্ট আশা করছিল সে মিরিনের যোদ্ধাদের সাথে চূড়ান্ত প্রতিযোগিতায় লড়বেন এবং সেখানে জিতে তার মনিবকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট অর্থ উপার্জন করবেন। যদিও এসব অর্থের কোনো কিছুই জোড়া মরমন্টের প্রয়োজন ছিল না, কিন্তু মনের ভিতরে একটা জেদ থেকে তিনি এটা করতে চাইছিলেন। কিন্তু তার এই কথায় দাস ব্যবসায়ী অবাক হয়ে তার কাছে জানতে চায় কেন জোড়া এই প্রতিযোগিতায় অংশ নিতে চাইছে, কিন্তু তার কোনো কথায় উত্তর দেয় না জোড়া মরমন্ট। আসলেই এই মরমন্ট পরিবার সবসময়ই টার্গারিয়ান পরিবারকে নিঃস্বার্থভাবে সেবা করে এসেছে। এর কিছুদিনের মধ্যেই অবশেষে বার্ষিক প্রতিযোগিতার দিন এসে হাজির হয়। আপনারা যারা গ্ল্যাডিয়েটর বা স্পার্টাকাস দেখেছেন তারা জানেন কলোজিয়ামের মধ্যে গ্ল্যাডিয়েটরদের লড়াই ঠিক কেমন হয়। এখানে মানে এই মিরিনের সেই আঙ্গিকেই বাৎসরিক একটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছিল।
প্রতিযোগিতার দিন আয়োজক যখন ঘোষণা করে রানী এই প্রতিযোগিতার অনুমতি দিয়েছেন, তখন দর্শকদের উল্লাসে পুরো স্টেডিয়াম গর্জে ওঠে। প্রথম লড়াইটা ছিল দুই চতুর ও শক্তিশালী যোদ্ধার মধ্যে। তাদের পরিচয় ঘোষণার পর ডেনেরিস অনেকটা দ্বিধাগ্রস্তভাবে হাততালি দিয়ে লড়াই আনুষ্ঠানিকভাবে শুরু করেন। তবে সে বুঝতে পারছিল না কেন সবাই এই নির্মম প্রতিযোগিতার জন্য এত উদ্গ্রীব হয়ে থাকে। দর্শকদের বেশিরভাগের মধ্যেই এক ধরনের লুকোনো অন্ধকার বাস করত। তারা বিজয়ী নিয়ে ভবিষ্যৎবাণী করত এবং জঙ্গলের নিয়ম অনুসারে একজনকে টিকে থাকার ব্যাপারে তারা আশা করত। দাঁড়িয়েও ছোট এক প্রতিযোগীর পক্ষে বাজি ধরেছিল, তবে ফলাফল সবাইকে চমকে দেয়, কারণ বড় যোদ্ধা দ্রুত তার প্রতিপক্ষকে পরাজিত করে। এই লড়াইয়ে টিকে থাকাই ছিল একমাত্র বিজয়ের মাপকাঠি। এদিকে টিরিয়নও লড়াইয়ের এত নিষ্ঠুরতা সহ্য করতে পারছিল না। এর মধ্যে একসময় ডেনেরিস ঘোষণা করে, যদি মিরিন কখনো তার সীমা অতিক্রম করে তবে তিনি পুরো শহরটিকে আগুনে ভস্মীভূত করে দেবেন। এ কথার মাধ্যমে তিনি ঠিক কি বোঝাতে চাইছিলেন সেটা ঠিক বোঝা যাচ্ছিল না। তবে এই ভায়োলেন্সের বাড়াবাড়িতে তিনি যে একটু খুশি হবেন না, মূলত সেটাই বলতে চাইছিলেন বোধহয়। তবে এরপরই ডেনেরিস দ্বিতীয় রাউন্ডের অংশগ্রহণকারীদের মধ্যেই এক পরিচিত কণ্ঠস্বর শুনতে পান। ডেনেরিস খুব ভালো করেই চিনতেন এই কণ্ঠস্বর। দাসদের যুদ্ধের ময়দানের মুখোমুখি লড়াইয়ে শুধুমাত্র একজনই বেঁচে থাকতে পারত এবং সেই অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন তার একসময়ের বিশ্বস্ত উপদেষ্টা জোড়া মরমন্ট। জোড়াকে এই অবস্থায় দেখে ডেনেরিস আবারও অবাক হন। এরপর ডেনেরিসের ঘোষণার মধ্য দিয়েই এক শক্তিশালী যোদ্ধার সঙ্গে তীব্র লড়াইয়ে লিপ্ত হয় জোড়া মরমন্ট। সময়ের সাথে সাথে প্রতিযোগীদের সংখ্যা কমতে থাকে আর জোড়াও সেই শক্তিশালী যোদ্ধার সঙ্গে লড়াইয়ের একেবারে শেষ প্রান্তে পৌঁছে যায়। এক পর্যায়ে দেখা যায় মাত্র চারজন যোদ্ধা অবশিষ্ট আছে। এরপর সে এক দক্ষ তরবারি বাজের মুখোমুখি হয়, যে তার তীক্ষ্ণ তরবারি দিয়ে দ্রুত আঘাত আনতে পারত। এর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় জোড়া অনেকটা প্রতিকূল পরিস্থিতিতে পড়ে গিয়েছে। যখন মনে হচ্ছিল যে তিনি পরাজিত হতে চলেছেন, তখন মিরিনের চ্যাম্পিয়ন, যে নিজেও একসময় বিজয়ী হয়েছিল, সে একটা বর্ষা দিয়ে সেই তরবারি বাজের হৃদয়ে আঘাত করে এবং তারপর সে জোড়ার মুখোমুখি হয়। বর্ষাধারী নাইটের বিরুদ্ধে লড়াই করা বেশ কঠিন হচ্ছিল জোড়ার জন্য। তবে দুইবার পিছু হটলেও শেষ পর্যন্ত জোড়া মরমন্ট তার যুদ্ধ পারদর্শিতার কারণে জয়ী হন। কিন্তু যখন বিজয়ীর নাম ঘোষণার পালা আসে, তখন জোড়া হঠাৎ বিচারকদের দিকে তার হাতের বর্ষাটা নিক্ষেপ করেন। আসলে জোড়া দেখতে পেয়েছিল ডেনেরিসের ঠিক পেছনে এক হারপি বিদ্রোহী দাঁড়িয়েছিল। ফলে ডেনেরিসের জীবন বিপন্ন বুঝতে পেরে তার উদ্দেশ্যে বর্ষা ছুঁড়েছিলেন মরমন্ট। এতে ডেনেরিস ঘাবড়ে গেলেও যখন বুঝতে পারেন যে কি ঘটতে চলেছিল, তখন তিনি জোড়ার দিকে তৃপ্তি নিয়ে তাকান। কিন্তু এটা ছিল হারপি সন্তানদের বিদ্রোহ শুরুর প্রথম একটা সংকেত। তাই মুহূর্তের মধ্যেই দেখা যায় পুরো স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের মধ্যে থাকা বিদ্রোহীরা তৎক্ষণাৎ অভিজাতদের উপর নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে।
অন্যদিকে ডেনেরিসের পাশে থাকা আনসালের সৈন্যরাও বিদ্রোহীদের হাতে পরাস্ত হতে শুরু করেছিল। এই বিশৃঙ্খলার মধ্যে এমনকি ধাজনাককেও একাধিকবার ছুরিকাঘাত করে হত্যা করা হয়। ধীরে ধীরে বিদ্রোহীদের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পেতে থাকে, আর যারা সংখ্যায় কম ছিল তারা পালানোর পথ খুঁজতে শুরু করে দিয়েছিল। তবে কলোসিয়ামের প্রধান ফটক, যেটা ছিল সবচেয়ে কাছ দিয়ে বেরিয়ে যাওয়ার একটা পথ, সেটা তালাবদ্ধ করে রেখেছিল বিদ্রোহীরা। এরপর যখন ছোট্ট দলটি অন্য একটা প্রস্থান পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই উন্মত্ত বিদ্রোহীরা ডেনেরিস এবং তার সঙ্গীদের মাঝখান থেকে ঘিরে ফেলে। স্বাভাবিকভাবে মৃত্যু ভীতির ছায়া আবৃত করে দেয় তাদেরকে। এর মধ্যে বিদ্রোহীরা সতর্কতার সঙ্গে এগিয়ে আসতে শুরু করে। সবাই যখন মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছে, ঠিক তখন ডেনেরিস মিসানদেইর হাত চেপে ধরেন এবং আসন্ন মৃত্যুর জন্য প্রস্তুত হন। কিন্তু ঠিক তখনই অ্যারেনার বাইরে থেকে এক পরিচিত ডাক শোনা যায়। দ্রোগন দৃঢ়ভাবে ডেনেরিসের সামনে নেমে আসে এবং সাথে সাথেই একজন বিদ্রোহীকে ছিন্ন ভিন্ন করে দেয় সে। এরপর দ্রোগন আশেপাশে থাকা হারপি বিদ্রোহীদের উপরে আগুন নিক্ষেপ করতে শুরু করে, ফলে আশেপাশের বিশ মিটারের এলাকা আগুনের সমুদ্রে পরিণত হয়। ড্রাগনের এই হামলা থেকে বাঁচতে অ্যারেনার অন্য প্রান্তে থাকা বিদ্রোহীরা দ্রোগনের দিকেও বর্ষা ছুটতে শুরু করেছিল, কিন্তু ঠিক তখনই দ্রোগন হঠাৎ ঘুরে দাঁড়িয়ে প্রচণ্ড গর্জন করে ওঠে। এর মধ্যে ডেনেরিসের দিকে নির্ভীক দৃষ্টিতে তাকিয়ে এই ড্রাগনটা যেন তার শক্তিশালী মায়ের উপস্থিতি পুনরায় অনুভব করতে পারছিল, কিন্তু তার আপাতত লক্ষ্য ছিল নিক্ষিপ্ত বর্ষাগুলোকে এড়িয়ে যাওয়া। এ সময় ডেনেরিস ধীরে ধীরে ড্রাগনের পিঠে উঠে বসেন এবং তাকে ওড়ার নির্দেশ দেন। আর নির্দেশ পেয়েই ড্রাগন ডেনেরিসকে নিয়ে অ্যারেনার উপর থেকে উড়ে যায়। ফলে ড্রাগনের সুরক্ষায় সবাই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এরপর পুরো অ্যারেনাকে পুড়িয়ে ভস্মীভূত করতে থাকে। একসময় ধ্বংসলীলা শেষ হলে ড্রাগন ডেনেরিসকে নিয়ে দূরের কোথাও হারিয়ে যায় এবং তারপর ডেনেরিসের কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। এই ঘটনায় বেশ কিছু আপাতত সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। একই সঙ্গে এই অবরোধের কারণে নির্বাসিত জোড়াকে ডেনেরিসের অধীনে আবার গ্রহণ করা হয় এবং জোড়াও তার শত্রু টিরিয়নকে মেনে নেয়। এরপর রাত সবাই উপস্থিত সবাই নিজেদের আগের মতভেদ ভুলে সিদ্ধান্ত নেয় জোড়া এবং দারিও নাহারিস উত্তরের দিকে ড্রাগনের পথ অনুসরণ করে ডেনেরিসকে খুঁজতে যাবে। তাছাড়া তারা আরও সিদ্ধান্ত নেয় টিরিয়ন ল্যানিস্টার মিরিনে থেকে এখানকার শাসন কার্য অস্থায়ীভাবে পরিচালনার দায়িত্বে থাকবেন। এর অন্যতম কারণ ছিল কেউই টিরিয়নকে বহিরাগত হিসেবে চিনত না এবং গ্রেসকাল এবং মিসেনদেই কূটনৈতিক হিসেবে টিরিয়নকে সহায়তা করবেন বলেই সিদ্ধান্ত হয়েছিল।
সব যখন মোটামুটি ঠিকঠাক, ঠিক তখন টিরিয়ন ভাবতে থাকেন কোথা থেকে শুরু করবেন তিনি। আর ঠিক তখন তার দিকে এগিয়ে আসেন ভ্যারিস, যে তাকে সেভেন কিংডম থেকে পালানোর ব্যবস্থা করে দিয়েছিলেন। ভ্যারিস ছিল গোপনে তথ্য সংগ্রহের দক্ষ এবং সে জানত টিরিয়ন এতদিন ডেনেরিসের জন্য কাজ করছে, তাই তিনি পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে তার কাছে এসে দাঁড়ায়। ডেনেরিসের ভালো খ্যাতির কথা জানতে পেরে ভ্যারিস সাময়িকভাবে মিরিনে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং টিরিয়নকে অভ্যন্তরীণ ষড়যন্ত্রের মূল হোতাকে খুঁজে বের করতে সাহায্য করতেও শুরু করেছিলেন। আর এরই ধারাবাহিকতায় তিনি এমন ব্যক্তিদের খুঁজতে চাইছিলেন যারা সামনে থেকে হাসলেও আড়ালে ছুরি মারতে ওস্তাদ ছিল। এরপর থেকে দুজনই সাধারণ মানুষের সাথে মিশে তথ্য সংগ্রহ করার চেষ্টা শুরু করেছিল। বিশেষ করে ভ্যারিস তার গুপ্তচরদের পাঠিয়ে খবর সংগ্রহ করতে শুরু করেছিল। কিন্তু এটা স্বীকার করতেই হবে, ডেনেরিস ছাড়া মিরিন ইতিমধ্যে বিশৃঙ্খলার দিকে ধাবিত হতেও শুরু করেছিল। অন্যদিকে আহত ড্রোগন ডেনেরিসকে নিয়ে গিয়েছিল সেই জায়গায় যেখানে সে এতদিন একা বাস করত। যদিও ডেনেরিস ড্রোগনকে মিরিনে ফিরে আসতে বলেছিল, কিন্তু আহত ড্রোগন উঠতে পারবে না বলে জানায় ডেনেরিসকে। ফলে সেখানেই ড্রোগনের সাথেই ডেনেরিসকে থাকতে হয়। কিন্তু সময়ের সাথে সাথে ডেনেরিসেরও একসময় ক্ষুধা লাগে, আর খাবার খুঁজতে সে আশেপাশে কোনো কিছু পাওয়া যায় কিনা সেটার জন্য নিজেই একসময় বের হন। তবে বেশি দূর যেতে না যেতেই স্থানীয় কিছু দোথরাকিদের মুখোমুখি হয় ডেনেরিস। ডেনেরিস একসময় এক দোথরাকি গোত্রপ্রধানের স্ত্রী ছিল, তাই তাদের প্রথা অনুযায়ী তিনি পুনরায় বিয়ে করতে পারতেন না। কিন্তু আমরা জানি ধাজনাক নামে এক দাসপ্রধানকে বিয়ে করেছিলেন তিনি। তাই ডেনেরিস দোথরাকিদের দেখে চুপি সারে ধাজনাকের সাথে বিয়ে হওয়ার সময় যে আংটিটা তিনি পেয়েছিলেন সেটা খুলে মাটিতে ফেলে দেন। এই অঞ্চলের দোথরাকিরা আসলে স্থানান্তরিত হচ্ছিল এবং তাদের সংখ্যা আগের তুলনায় কয়েক গুণ বেশি ছিল। বলাই বাহুল্য এই দোথরাকিদের হাতে বন্দী হয় ডেনেরিস সেদিন এবং তারা তাকে নিয়ে যায় তাদের ডেরার উদ্দেশ্যে। অন্যদিকে জোড়া এবং দারিও যখন অনুসরণ করে ঠিক সেই জায়গাতে পৌঁছায় যেখান থেকে ডেনেরিসকে বন্দী করা হয়, সেখানে তারা দেখতে পায় বিস্তীর্ণ তৃণভূমি জুড়ে ঘোড়ার অসংখ্য পায়ের ছাপ এবং তার মাঝে পড়ে আছে ডেনেরিসের সেই আংটিটা। জোড়া আগে থেকেই দোথরাকি সংস্কৃতির হালচাল ভালোভাবেই জানতেন, তাই এখনকার পরিস্থিতি দেখে সঙ্গে সঙ্গেই সে বুঝে যায় ডেনেরিসকে বন্দী করা হয়েছে এবং কৃতদাস হিসেবে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ধরে নিয়ে আসার পর ডেনেরিসকে চাবুক মারা হচ্ছিল, কিন্তু এই সংগ্রামী নারীর জন্য সেই যন্ত্রণা পাঁচ সেকেন্ডের বেশি স্থায়ী হয়নি। একজন দাসী হিসেবে ডেনেরিস বিশাল দোথরাকি বাহিনীর সাথে তিন দিন তিন রাত ধরে পথ চলছিল একটানা। স্থানীয় দোথরাকি গোত্রের লোকেরা আগে কখনো সাদা চুলের কোনো নারী দেখেনি, তাই ডেনেরিসকে দেখে কেউ কেউ অনুমান করছিল তারা যেন ভূত দেখছে, আর এ কারণেই তার চুল সাদা হয়ে গিয়েছে। অনেকে তো বিশ্বাস করতেও শুরু করেছিল ডেনেরিস একজন ভিনদেশি ডাইনি যার চুল সূর্যের প্রভাবে বিবর্ণ হয়ে গেছে। তবে এদের এই কথাবার্তাগুলো কিন্তু ডেনেরিস বুঝতে পারছিল, কারণ সে আগে থেকেই এদের ভাষা জানত এবং বুঝতে পারত।
কিন্তু তা সত্ত্বেও সে না বোঝার ভান করছিল শুধু চাবুকের আঘাত এড়ানোর জন্য। এভাবে দীর্ঘ সময় ধরে পথ চলার পর একসময় ডেনেরিসকে এই দোথরাকি গোত্রের খালের সামনে উপস্থিত করা হয়, বা অন্যভাবে বলতে গেলে বলা যায় দোথরাকিরা উপহার হিসেবে খালের সামনে তাকে উপস্থাপন করে। কিন্তু খালের স্ত্রীদের মনে তাকে দেখে ঈর্ষা জন্মাতে থাকে। তারা ডেনেরিসকে ডাইনি বলে আখ্যা দেয় এবং তাকে সঙ্গে সঙ্গে হত্যার দাবিও জানায়। এই ঈর্ষাকাতর মন্তব্যগুলো আসলে খালের কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছিল। এরপর যখন সে ডেনেরিসের পোশাক ছিঁড়ে ফেলার জন্য হাত বাড়ায়, তখনই ডেনেরিস দোথরাকি ভাষায় নিচের পরিচয় দিতে শুরু করে। তার দীর্ঘ নাম শুনে মনে হচ্ছিল সে যেন গরুর সামনে বেহালা বাজাচ্ছে, আর এতে সবাই হাসিতে ফেটে পড়েছিল। তো তার কথা শোনার পর খাল বলে ওঠে তার এসব কথার কোনো দাম এখন আর নেই, সে এখানে কিছুই নয়, সে নাথিং, এবং তাকে বাঁচিয়ে রাখার একমাত্র কারণ হচ্ছে সন্তান জন্ম দেয়া। কিন্তু ডেনেরিস যখন এরপর বলে সে একসময় এক দোথরাকি খালের স্ত্রী ছিল, তখন খাল হঠাৎই তার প্রতি সম্মান প্রদর্শন করতে শুরু করে। যদিও দোথরাকিরা সভ্যতা থেকে অনেক পিছিয়ে ছিল, তবুও তাদের নিজস্ব নেতার বিধবাদের স্পর্শ করা ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। পরিস্থিতি কিছুটা অনুকূলে দেখে ডেনেরিস এবার প্রতিদান হিসেবে এক হাজার ঘোড়া দেওয়ার প্রস্তাব দেয় তাদের। তবে শর্ত জুড়ে দেয় তারা যদি তাকে মুক্ত করে দেয় তবেই তারা এই ঘোড়া পাবে। কিন্তু খাল জানায় একজন খালের স্ত্রী হওয়ার পর তার স্বামীর মৃত্যুর পর বিধবার শুধুমাত্র একটা জায়গায় যাওয়ার অধিকার থাকে, আর সেটা হচ্ছে বিধবাদের জন্য সংরক্ষিত একটা জায়গা যেখানে অন্য বিধবারা রয়েছে। অর্থাৎ তাকে অন্য সব মৃত দোথরাকি নেতার স্ত্রীদের সঙ্গে থাকতে হবেই বলে এখানে একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। এই নির্দেশের ফলে অনেক বছর পর ডেনেরিস শেষ পর্যন্ত দোথরাকি গোত্রের বৃহত্তম শহর ভেস দোথরাকে ফিরে আসে। এতদিনে এই শহর আগের চেয়ে অনেক বেশি বড় হয়ে উঠেছিল এবং এখানকার জনসংখ্যা এখন কয়েক হাজার থেকে এক লক্ষে পৌঁছে গিয়েছিল। শহরে প্রবেশ করতেই ডেনেরিসকে বিধবাদের জন্য নির্ধারিত স্থান উইডোস ওয়েলে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছে চারিদিকের পরিবেশ দেখে একেবারে অবাক হয়ে যায় ডেনেরিস। সে কিছু বলার আগেই তাকে অনেকটা জোরপূর্বক অন্য বিধবাদের মতো একই পোশাক পরিয়ে দেওয়া হয়। এরপর প্রধান বৃদ্ধা তাকে জানান তিনি আগের গোত্রে ডেনেরিসকে দেখেছিলেন। এখানে উপস্থিত সমস্ত নারী একসময় দোথরাকি খালের স্ত্রী ছিল, কিন্তু সেই মহিলা তারপরই ডেনেরিসকে অভিযুক্ত করতে থাকে, কারণ খালের মৃত্যুর পর সে আর ফিরে আসেনি। সে কেন বাইরের জগতে চলে গিয়েছিল সেটাই বলতে শুরু করে বৃদ্ধা। আসলে দোথরাকি গোত্রের সবচেয়ে বড় নিষিদ্ধ কাজ ছিল স্বামী হারানোর পর অন্যত্র চলে যাওয়ার বিষয়টা। তাই মহিলা বলে তাকে এজন্য বিচারের সম্মুখীন হতে হবে, যেখানে সম্ভাব্য দুটো পরিণতি তাকে বরণ করতে হতে পারে। প্রথমত, সারা জীবনের জন্য বিধবাদের সাথে ডেনেরিসকে থেকে যেতে হবে, অথবা তার তৎক্ষণাৎ মৃত্যুদণ্ডের সাজা হতে পারে। এই পরিস্থিতিটা ডেনেরিসকে একটা অদ্ভুত সমস্যায় ফেলে দিয়েছিল।
সে সম্প্রতি হারপি বিদ্রোহীদের হাত থেকে রক্ষা পেয়েছিল, আমরা একটু আগে দেখেছি। আর সেই দুরাশা আরও জটিল হয়ে যায় দোথরাকিদের হাতে বন্দী হওয়ার মাধ্যমে, এবং এখন নিজের গোত্র ছেড়ে চলে যাওয়ার কারণে বিধবা হিসেবে ভেস দোথরাকে তাকে বিচারের সম্মুখীনও হতে হবে। ডেনেরিসের ভাগ্যে আসলে কি ছিল সেটা আমরা একটু পরে দেখব। অন্যদিকে অনেক দিন ধরে ডেনেরিসের খবর না পাওয়ায় মিরিন ছাড়া বাকি দুটি শহর দাস ব্যবসায়ীদের ও অভিজাত পরিবারের দখলে চলে গিয়েছিল। মিরিনে যে নৌবহরটিকে আটক করা হয়েছিল সেটাও বিদ্রোহীদের হাতে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই বিষয়গুলোই একদিন রাত সবাই সবাইকে বলেন টিরিয়ন ল্যানিস্টার, এবং যখন টিরিয়ন এরপর ড্রাগনদের কথা উল্লেখ করেন তখন মিসেন্দেই জানায় ডেনেরিস চলে যাওয়ার পর থেকে বন্দি থাকা দুই ড্রাগন কিছুই খায়নি। যদিও টিরিয়ন নিজে আগে কখনো ড্রাগনকে দেখেনি, তবে তিনি তাদের সম্পর্কে ভালোই ধারণা রাখতেন। বুদ্ধিমান এই বামন ল্যানিস্টার বিশ্বাস করত ড্রাগনরা কখনো কখনো মানুষের চেয়েও বুদ্ধিমান হয় এবং তারা বন্ধু এবং শত্রুর পার্থক্য বুঝতে পারে। তাই তিনি পিরামিডে গিয়ে তাদের দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেন। মদের প্রভাবে নিজের মধ্যে কিছুটা সাহস সঞ্চয় করে টিরিয়ন ড্রাগনের কাছাকাছি চলে আসেন সেদিন। কিন্তু অবাক করা ব্যাপার হলো দুই ড্রাগন তাকে আক্রমণ করে না, বরং তারা অনুভব করে এই খর্বকায় মানুষটির কোনো খারাপ উদ্দেশ্য নেই। এটা টিরিয়নও বুঝতে পারে, তাই সে আরও সাহস বাড়ানোর জন্য নিজের শৈশবের একটা গল্প বলতে থাকে। সেই গল্পে সে ড্রাগনদের প্রতি তার ভালোবাসার কথা বলে। এমন সময় ড্রাগন রেগাল তার মাথা নিচু করে তার উদ্দেশ্যে। তার আচরণ দেখে মনে হচ্ছিল সে যেন ইশারায় বোঝাচ্ছে টিরিয়ন তার শিকল খুলে দিক। আর বলাই বাহুল্য, ড্রাগনের ইচ্ছে মতো সে তাদের গলা থেকে শিকল খুলে তাদের মুক্ত করে দেয়। অন্যদিকে ভ্যারিসও সেই মহিলাকে খুঁজে পেয়েছিল যে হারপি বিদ্রোহীদের হয়ে আনসালিড নেতা গ্রেসকালের উপরে হামলা চালাতে সাহায্য করেছিল। তাকে ভ্যারিস জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু সেই মহিলা ছিল অনেকটা একগুঁয়ে টাইপের। প্রথমে তো মহিলা কিছু বলতেই চাইছিল না, কিন্তু পরবর্তীতে সে দাবি করে বিদেশি রানী ডেনেরিস এবং তার সঙ্গে আসা বিদেশি সেনাদের সে অপছন্দ করে, আর মূলত এ কারণেই সে হারপিদের সাহায্য করেছিল। এই কথা শুনে ভ্যারিস এই মহিলার দুর্বল জায়গায় আঘাত করে বসে। সে তার ছয় বছর বয়সী ছেলের কথা উল্লেখ করে ইঙ্গিত দেয় যদি সে হারপি বিদ্রোহের পেছনে ষড়যন্ত্রকারীদের নাম তার কাছে না বলে তাহলে সে হয়তো তার ছেলেকে আর কখনো দেখতে নাও পারে। এছাড়া তিনি একই সাথে আরও একটা প্রস্তাব এই মহিলাকে দেন, সেটা ছিল সে যদি তার প্রস্তাবে রাজি হয় তাহলে পরের দিন ভ্যারিস যাত্রার জন্য একটা জাহাজ প্রস্তুত করে রেখেছে এবং ইতিমধ্যেই দুটো টিকিটও বুক করে রেখেছে সে। তাছাড়া মহিলাকে তার ইচ্ছামতো জীবনযাপনের জন্য প্রচুর অর্থ দেবেন ভ্যারিস। এইসব লোভনীয় প্রস্তাব শুনে অবশেষে মহিলা আপোষ করতে বাধ্য হয়। এরপর যেটা মহিলার থেকে জানা যায় সেটা হচ্ছে ডেনেরিস যেসব শহর পূর্বে দখল করেছিল সেখানকার সব অভিযাত্রাই সন্স অফ হারপি সংগঠনের নাম করে বিদ্রোহের পৃষ্ঠপোষকতা করছিল।
এসব শুনে গ্রেস্কাল প্রস্তাব দেয় তাদের পেছনে ফিরে গিয়ে বিদ্রোহীদের হত্যা করা হোক। কিন্তু টিরিয়ন তার প্রস্তাবে এবার হস্তক্ষেপ করে এবং বলে, যদি তারা সৈন্যদের এই বিদ্রোহীদের পেছনে ছাড়িয়ে দেয় তবে মিরিন পুনরুদ্ধারের সম্ভাবনা ফিকে হয়ে যাবে। তাই এই চিন্তা বাদ দিয়ে সে সেসব অভিজাতদেরকে আলোচনার প্রস্তাব দেয়। শেষ পর্যন্ত টিরিয়নের প্রস্তাব মেনে নিয়ে তারা ভ্যারিসের গুপ্তচরদের মাধ্যমে বার্তা পাঠিয়ে বিভিন্ন অভিজাত পরিবারের প্রতিনিধিদের আমন্ত্রণ জানায় মিরিনে। এই ঘটনার মাধ্যমে একটা বিষয় স্বীকার করতেই হবে যে সামরিক ও কূটনৈতিক কৌশল উভয় দিক দিয়ে দক্ষতার স্বাক্ষর রেখেছিল ছোট্টখাট্ট টিরিয়ন ল্যানিস্টার। তো আমন্ত্রিত শত্রুদের দেখে ফিলদরের নেতা ঘোষণা করে সে কখনো শত্রুদের সঙ্গে আলোচনায় বসবে না, বরং সে সেই সুযোগে বিদ্রোহীদের মূল ষড়যন্ত্রকারীদের সম্পূর্ণ নির্মূল করার পরিকল্পনা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। এ সময় মিসানদেই, যে নিজেও একসময় দাস ছিল, সেই কঠোর পন্থার প্রতি শেষ পর্যন্ত সমর্থন জানান। কিন্তু টিরিয়ন এ সময় যুক্তি দেখায় সহিংসতা ইতিমধ্যে মিরিনের সামরিক কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছে এবং তার কার্যকারিতাও প্রমাণিত। সবাই দেখেছে সেটার ফলাফল কি হয়েছে, তাই দৃঢ়ভাবে বিশ্বাস করা যায় এবার কূটনৈতিক সমাধানের পথেই তাদের হাঁটতে হবে। তো দেখা যায় এরপর আমন্ত্রণ পেয়ে সেই প্রধানরা সবাই উপস্থিত হয়েছে। আলোচনার শুরুতেই টিরিয়ন সরাসরি মূল বিষয়ে চলে আসে এবং তিন প্রতিনিধিকে সে জিজ্ঞাসা করে তারা আসলে কি চাইছে। হাউস ম্যান্ডারলির প্রতিনিধি প্রথমে বলে তারা শুধু চায় ডেনেরিস যেন তার ড্রাগন এবং সেনাবাহিনী নিয়ে এই মহাদেশ ছেড়ে চলে যায়। ডেনেরিস দাস প্রথা ব্যবস্থা বিলুপ্ত করেছিলেন, কিন্তু এটা অভিজাতদের জন্য লাভজনক একটা ব্যবসা ছিল। যেহেতু ডেনেরিস এটা শেষ করে দিয়েছে, তাই তারা কখনোই তার শাসনকে সমর্থন করবে না। কিন্তু তার কথার উত্তরে রাজনীতিতে অভিজ্ঞ টিরিয়ন এবার বুঝিয়ে বলে যে আসলে তাদের লক্ষ্য হচ্ছে সমুদ্রের ওপারে সেভেন কিংডম এবং তারা এখানে বেশি দিন অবস্থানও করবেও না। রানী ইতিমধ্যেই একটা যৌক্তিক শর্তও দিয়েছিলেন যার মাধ্যমে দাস প্রথা ছাড়াও তারা মুনাফা অর্জন করতে পারত। এরপর আরও আলোচনা শেষে উভয় পক্ষের স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় দাস প্রথা এখনই বিলুপ্ত করা হবে না, তবে পরবর্তী সাত বছরের মধ্যে তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। এছাড়া দাস মালিকদের ন্যায্য ক্ষতিপূরণও প্রদান করা হবে, আর এর বিনিময়ে তারা সবাই হারপির বিদ্রোহীদের গোপন সহায়তাও বন্ধ করে দিতেও রাজি হয়। দাসদের বেশ কয়েকজন প্রতিনিধি গ্রেট হলে অপেক্ষা করছিল, আর তাদের দেখে তারা অভিযোগ করে টিরিয়ন একজন বহিরাগত এবং তার কোনো অধিকার নেই মিরিন কিংবা মিরিনের দাস মালিকদের পক্ষ থেকে আলোচনা করার। দাসরা শুধুমাত্র গ্রেসকাল এবং মিসানদেইকে বিশ্বাস করত, কিন্তু বর্তমান শান্তি ও যুদ্ধবিরতি বজায় রাখতে তাদের নিজেদের প্রভাব ব্যবহার করে দাস প্রতিনিধিকে বোঝাতে হয় যেন তারা আর কোনো আপত্তি না তোলে এতে। কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত দাসরা সাত বছরের এই চুক্তির প্রতি সম্পূর্ণ অবিশ্বাস প্রকাশ করে। কিন্তু একই সাথে টিরিয়নও জানত আপাতত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিদ্রোহীদের থামানো।
এবং মিরিনের নিরাপত্তা নিশ্চিত করা। ডেনেরিস ফিরে এলে তারা এই বিষয়ে আরও আলোচনা করার সুযোগ পাবে। এখানে আমার একটা অবজারভেশন আছে, জানেন তো, এই টিরিয়ন ল্যানিস্টার যদি না আসতো এখানে, তাহলে ডেনেরিসের অনুপস্থিতিতে পুরো বিষয়টা একেবারে ঘেঁটে যেত। ওদিকে জোড়া এবং ডারিও শেষ পর্যন্ত খুঁজে বের করে ফেলেছিল কোথায় ডেনেরিসকে আটকে রাখা হয়েছে। এর পরের পর্বে আমরা দেখব কিভাবে ডেনেরিসকে তারা মুক্ত করতে পেরেছিল এবং মিরিনের বর্তমান পরিস্থিতি তাদের ভবিষ্যৎকে ঠিক কোথায় নিয়ে যেতে চলেছিল। তো সবাই ভালো থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যান। ধন্যবাদ সবাইকে।